নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে প্রায় সকাল সাড়ে এগারোটার কাছাকাছি। আজকে সবাই চলে যাব কাকুদের নতুন ফ্ল্যাটে। আজকে ওখানে অনুষ্ঠান রয়েছে, সবাই হচ্ছে ওখানে যাব। মারা হচ্ছে অলরেডি হচ্ছে রেডি হয়ে গিয়েছে, আমি যতটুকু জানি কাকিমারা অলরেডি চলে গিয়েছে। তো আমরা এখন এখান থেকে রওনা দিব, খুব বেশিক্ষণ লাগবে না। আশা করি আজকে ভিডিওটা সকলের ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি এখান থেকে। আজকে হচ্ছে আপনার বাইরের ঠান্ডাটা অনেকটাই হচ্ছে কম, এই কারণে হচ্ছে জ্যাকেট নিয়ে বের হলাম না। আমি অলরেডি রিক্সা নিয়ে ফেলেছি, কিছুক্ষণের মধ্যে হচ্ছে পৌঁছে যাব কাকুর ফ্ল্যাটে। কাকুদের ফ্ল্যাটে হচ্ছে চলে আসলাম, আপনাদেরকে একটু ফ্ল্যাটটা দেখায়, খুব সুন্দর এদের ফ্ল্যাটটা একটু দেখায়। যে আজকে যেহেতু হচ্ছে পুজো হচ্ছে, খুব সুন্দর করে হচ্ছে এখানে সাজানো হয়েছে। আমি যদি দেখাই, এই যে যে আচ্ছা, খুবই সুন্দর হয়েছে। এই যে এখানে পুজো চলছে, এখানে আমি যদি দেখাই পুজো চলছে অলরেডি, এখানে দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর হয়েছে।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
আপনাদের হচ্ছে কাকুর পুরো ফ্ল্যাটটা একটু ঘুরিয়ে দেখায়, মানে খুব কালারফুল একটু দেখায়। এখানে এক ধরনের কালার করা হয়েছে এই রুমে, এখানে আরেক ধরনের কালার করা হয়েছে। আর এটা হচ্ছে মন্টি, ওকে হচ্ছে সবাই চিনে। আর এই যে এক একটা রুমের কালার হচ্ছে এক এক রকম, বাট কালারফুল খুবই। এখানে হচ্ছে আপনার আজকে দুপুরের লাঞ্চের আয়োজন করা হয়েছে, আমি যদি দেখাই আপনাদেরকে। এখানে অলরেডি হচ্ছে রান্না চলছে, এখানে আমি যদি দেখাই সামনের দিকে এগিয়ে যাই আস্তে আস্তে। এই যে হ্যাঁ, রান্না চলছে এখানে।
শিব সংস্কৃত নম ন পিতা ন মাতা ন বন্ধু।
কাকু।
ছোট এক বড় রান্না করতে তো।
না, এনে ভোগ দিয়ে ওই আর আমি তাড়াতাড়ি।
মিষ্টি কুমড়া আমাকে দিয়ে দাও, মন্টিকে দাও না, মন্টিকে উড়ে তরকারিগুলো তো ইয়ে আছে। এটা আনসাস কিভাবে বলা লাগে আমার।
আজকের মতো এই ছোট ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে আমার কোনো লাভ না, কিন্তু শেয়ার করলে আরো অনেকজন হচ্ছে দেখার সুযোগ পাবে। আর হচ্ছে আমার ইউটিউব চ্যানেল রয়েছে Stay With Rajat, please subscribe করবেন। নমস্কার।